শুটিং থেকে বিরতি কিঙ্করের, গুরুতর অসুস্থ অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধারাবাহিক প্রেমের গল্পে অনেক চরিত্র আছে, কিন্তু চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে কিঙ্করের মতো চরিত্র খুব কম। Avrajit Chakraborty র অভিনয় জীবনকে কঠিন চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করিয়েছে। চিরদিনই তুমি যে আমার এই কিঙ্কর শুধু আর্যের বন্ধু নয়, তিনি বন্ধুপ্রীতি, বুদ্ধি আর রাজনীতিতে পারদর্শিতা দেখিয়ে দর্শকদের মুগ্ধ করেছে। মাঝে মাঝে স্বার্থপর, কুটিল ও ঝুঁকিপূর্ণ হলেও তার সাহসিকতা মনে রাখার মতো। কিন্তু আজকের খবর ভীষণ দুঃখজনক, এই সাহসী চরিত্রটি গুরুতর অসুস্থ। হ্যাঁ, সিরিয়ালের গল্প অনুযায়ী সামনে আমরা দেখব কিঙ্কর মারা যাবে, কিন্তু বাস্তবে অভিনেতা ভীষণ অসুস্থ, তার জ্বর এসেছে। আপাতত শুটিং স্পট থেকে বিরতি নিয়েছেন তিনি। জানা নেই কবে শুটিংয়ে ফিরবে। ভক্তদের কাছে দোয়া চেয়েছে এই অভিনেতা। তো বন্ধুরা, তোমরা সবাই কিঙ্করের জন্য দোয়া করো, সেই সাথে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো টেলিপাড়ার সব আপডেট পেতে।